এই তো পেয়ে গেছি। দেখুন আমি খেলছি, গেমটা অনেক ভালো, অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু পাওয়া যায় এই গেমটার মধ্যে। আমি খেলে অনেক ভালো লেগেছে আমার, এটা আমি বলতেই পারি। আপনারা সবাই একটি করে সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক করবেন, সবাই কমেন্ট করে জানাবেন যে আসলে গেমটি আসলে কেমন লেগেছে। দেখুন অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু এখানে দেওয়া আছে। আমি আপনাদের মাঝে আমি হিরন ভিডিও নিয়ে আসছি একটি নতুন গেমের। এটি কিন্তু অনেক ভালো একটি গেম। দেখুন ড্রেসগুলো দেখুন, আমার দেখেই অনেক ভালো লাগতেছে। আমি এই ড্রেসটাই দেখব। দেখুন যে ড্রেসটা আমি দিয়েছি অনেক সুন্দর লাগতেছে আমার কাছে অন্তত। আপনাদের কাছে কেমন লাগে আপনারা কিন্তু জানাবেন। ভিডিওটি আসলেই বেশি বড় করব না, সবার কাছে অনুরোধ আসলে একটি করে সাবস্ক্রাইব, একটি করে লাইক, একটি কমেন্ট করে জানাই দেবেন যে আসলে আপনাদের কেমন লাগে গেমটি। এটা আমি আসলে আপনাদের কাছে আমি জানতে চাই যে আসলে এসব গেম খেলে আপনাদের কেমন অনুভূতি হয়। অনেক ধরনের গেম আছে যেগুলি খেলে কোনো মজা পাওয়া যায় না, কোনো কোনো আসলে কিছু থাকেই না, কিন্তু এই গেমগুলি অনেক অনেক ভালো হয়। আমি জানি যে আপনারাও খেলবেন। এই দেখুন, দেখুন আমি খেলছি, অনেক অনেক ভালো। আপনারা দেখবেন, ট্রাই করবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড দেবেন, দিয়ে খেলবেন, ভালো লাগবে। আর ভালো তো অবশ্যই আপনাদের লাগবে, ভালো লাগার জন্য আমি ভিডিওটি বানাচ্ছি। আপনারা কে কোথা থেকে দেখছেন একটি কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমাকে ভালোবাসেন তারা একটি করে সাবস্ক্রাইব করে যাবেন। যারা টাকাকে ভালোবাসেন তাদের কিছুই করতে হবে না। যদি আমাকে ভালোবাসেন তাহলে একটি করে সাবস্ক্রাইব করবেন। যদি টাকাকে ভালোবাসেন, যদি আপনারা কেউ সাবস্ক্রাইব না করেন তাহলে বুঝবো আপনারা সবাই টাকার প্রতি আসক্ত। আসলে ভালোবাসার প্রতি তেমন একটা আপনারা আসক্ত নয়। এই নিয়ে বিদায় নেব, দেখাবো অন্য কোনো সময়, অন্য কোনো একদিন, অন্য কোনো ভিডিওতে।